বন্ধুরা, কারা কাদের কাদের গোটা ষষ্ঠী আছে বলো। চলে এলাম গোটা ষষ্ঠী সবজি কাটতে। এই যে পালং শাক, কফি সব কিছু আছে এখানে রেডি করা। বসে পড়লাম সবজি কাটতে। ওদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, মটর ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সবজিটা কেটে নিই। গোটা ষষ্ঠীর সবজি কোটা শুরু হয়ে গেছে। সবজি করতে এবারে দেরি হয়ে গেছে, কখন রান্না করব জানি না। উপরের ঘর বারান্দা পরিষ্কার করতে গিয়ে কান্না পেয়ে গেছে। এই সবে স্নান করে উঠলাম বন্ধুরা। এবার গোটা ষষ্ঠীর সবজি কাটা হচ্ছে। এই যে লাউ ডগা কাটছি, পালং শাক কেটেছি, পালং শাক এখনও আছে। কখন কাটা শেষ হবে বুঝতে পারছি না। কাদের কাদের আছে গোটা ষষ্ঠী, কারা কেমনভাবে করছো রেডি? আশা করি সবাই হয়তো রেডি শুরু করে দিয়েছো। আমারও চলছে, কখন শেষ হবে বুঝতে পারছি না। সবজি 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 কাটা হয়ে গেছে। এই হলো বাঁধাকপি, ওখানে গোটা সবজি সব কাটা কমপ্লিট, প্রায় প্রায় কমপ্লিট। এখন আলু কাটা হয়নি, কাদের বসে আছে। চলে এসো গোটা ষষ্ঠীর খাওয়া খাবে।